প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি বিক্রয় করা হইবে। টাকার খুব প্রয়োজন, তাই অতি দ্রুত গাড়িটি বিক্রয় করে দেব। তো আমি ঘুরে ঘুরে এই গাড়িটির চারিপাশটি আপনাদেরকে দেখাবো। আপনারা ভালো করে খেয়াল করে দেখুন এই গাড়িটির কোথায় কেমন হয়েছে এবং কোনটির সমস্যা এবং কোনটা ভালো আছে, একটু ভালো করে খেয়াল করুন। তো দেখুন, আমি কিন্তু চারি সাইডটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। প্রথমেই আমি যেটা না বললেই নয়, এই গাড়িটির কিন্তু সাউন্ড কোয়ালিটি একদম ফ্রেশ, খুব সুন্দর, আগের মতনই রয়েছে। গাড়িটির ইঞ্জিল এখনও খোলা পড়েনি। দেখুন ইঞ্জিল সাইডটা এখনও কিন্তু ইঞ্জিলটা খোলা পড়েনি, যেমন নতুন কেনা হয়েছিল তেমনই রয়েছে। আর এই গাড়িটি কিন্তু সেলফিতে স্টার। তো দেখুন এই সিটের সাইডটা দেখুন, সিটটা কিন্তু একটু উপরে সমস্যা হয়েছে। দেখুন আমি পেছন সাইডটা আপনাদেরকে দেখালাম, আবার আমি উপর সাইডটা দেখুন ঘুরে আপনাদেরকে মিটারটা খেয়াল করে দেখুন, একদম সব কিছুই ফ্রেশ এবং টায়ার দুটোও কিন্তু অনেক ভালো রয়েছে। তো দেখুন সামনের সাইডটা একটু ভালো করে খেয়াল করে দেখুন। আমি কিন্তু চারি সাইডে আপনাদেরকে ঘুরে ঘুরে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। দেখুন এই গাড়িটি কিন্তু আবার স্পোকের। তো দেখুন গাড়িটির নাম একটু খেয়াল করে দেখুন। আর গাড়িটি কিন্তু পরিষ্কার করা হয়নি, ধুলোবালু জড়ায়রাই রয়েছে। দেখুন প্রচুর পরিমাণ ধুলোবালু কিন্তু জড়িয়ে রয়েছে। আমি কিন্তু খুব সুন্দরভাবে চারি সাইডটা কিন্তু আপনাদেরকে ঘুরে দেখালাম।